আমাদের আলোর কাফেলা ফাউন্ডেশনের উদ্যোগে গ্রামে আগে থেকেই বারোটি লাইট সংযোগ করা ছিল, যাতে করে মানুষ রাতের অন্ধকারে চলাফেরা করতে পারে, নামাজে যাইতে পারে, এক গ্রাম থেকে অন্য গ্রামে মানুষ যাতায়াতের জন্য সুবিধা হয়। এই জন্য আমাদের বারোটা লাইট আগেই সংযোগ করা ছিল।
রাস্তাঘাট আলোকিত করার উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা অবশ্যই প্রশংসনীয় একটা উদ্যোগ। আমি এই উদ্যোগের সাথে আমি নিজে অংশগ্রহণ করতে ইচ্ছুক। একটা ভালো উদ্যোগ।
প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিলে সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি দেলদুয়ার উপজেলার দেউল ইউনিয়নের বেংরাইল গ্রামে, যেখানে এক ঝাঁক তরুণ উদ্যোগ নিয়েছে সমাজের ভালো উদ্যোগে। আপনারা বিস্তারিত দেখবেন প্রতিবেদনে।
রাত্রিবেলায় হাঁটা চলার সুবিধা থাকে, তারপরেও এনে বিভিন্ন দুষ্কৃতীকে যাতে না আসতে পারে সে আলোতে আমরা দেখতে পাই, আমরা সতর্ক থাকতে পারি। নন্দের পাশে আছি এবং থাকবো, ভবিষ্যতেও থাকবো।
মনে করেন ওই গ্রামের দিকে মসজিদটা আহে, মসজিদটা হলো এই পাশে, এই লাইটের আলোতে আহে।
এ বিষয়ে এছাড়া সমাজের মধ্যে একটা বিশাল একটা কিছু, সবার জন্য একটা উপকার একটা, এগুলো নিয়ে আমরা গর্ববোধ করি আমাদের গ্রামের জন্য।
আমার রাস্তাঘাটে চলাফেরা চোরের ডাকাতে সকল দিকে আমার নিরাপত্তা স্থানে।
তারা লাইট বা রাস্তাঘাট আমাদের খুব সুবিধা হয়েছে এবং ভাই বাস্তারা বা ছোট ভাই বোনেরা যে ই করতেছে, যে উদ্যোগটা নিছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
রাত বিরাত চলাফেরা করি আমরা, বা অনেকেই চলাফেরা করে। আমাদের গ্রামে ছোট এলাকায় একটা বাজার আছে, তো ব্যবসা বাণিজ্যেরও একটা ই আছে। তো সেই প্রেক্ষিতে আর কি গ্রামে চলাফেরার সুবিধার্থে আর কি একটা লাইট স্থাপন করছিলাম। সেটা এখন বর্তমানে বাস্তবায়িত হয়েছে অনেকাংশে, আরো মানে বাস্তবায়িত করার জন্য আমরা উদ্যোগে আছি।
আমাকে খুব ইয়ে হয়েছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আহি, আমরা আমরা অন্ধকারের সময় আমাকে খুব আরাম সুবিধা হয়েছে।
সবচেয়ে ধন্যবাদ জানাই আলোর কাফেলা ফাউন্ডেশনকে, যারা এই আর কি এই বাচ্চা বাচ্চা পোলাপানরা এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। কারণ আমরা শহর অঞ্চলে চলাচল করি, যে লাইট থাকলে যে কত একটা উপকার, অনেক ক্রাইম কমে যায়, মানুষের আড্ডা কমে যায়, কারণ যুব সমাজের অনেক ক্রাইম টাইম হয় অন্ধকারের মধ্যে। কিন্তু যখন এই লাইটটা আসে তখন আমরা যারা চলাচল করি রাস্তাঘাটে তাদের জন্য খুবই উপকার একটা, এটা খুবই একটা উপকার বান্ধব জিনিস লাইটটা।
আসলে আলোর কাফেলা ফাউন্ডেশন আমার ফাউন্ডেশন, আমাদের ফাউন্ডেশন, আমাদের এই ফাউন্ডেশন থেকে আমাদের উদ্দেশ্য ছিল গ্রামকে আলোকিত করা এবং আমাদের নিজেদের মধ্যে সুন্দর সুন্দর সামাজিক কাজগুলা করা। এই লাইটের কারণে দেখা যাইতেছে আমাদের গ্রামে কোনো চোর চোরটা আসতে পারে না বা আসে না। লাইটের কারণে আমাদের গ্রামের মুরব্বীরা ফজরের সময় এবং ঈশার নামাজে এরা নির্দ্বিধায় যেতে পারে।